নতুন ধারাবাহিক কনে দেখা আলোর প্রথম ঝলক তো সবাই দেখে নিয়েছে। ধারাবাহিকের প্রথম প্রোমো সবার খুবই ভালো লেগেছে, কিন্তু এখন সবার একটাই প্রশ্ন যে তারা এই নতুন ধারাবাহিকটি কবে থেকে দেখতে পাবে, কোন সময় দেখতে পাবে। আসছে নতুন ধারাবাহিক কনে দেখা আলো, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে মৈনাক ঢোল, somraj maity, সাইনা চ্যাটার্জি এবং nandini dutta-কে। আর ধারাবাহিকটিকে দেওয়া হতে পারে রাত 9:30 স্লটে, মানে আনন্দী ধারাবাহিকের স্লটে। আনন্দী ধারাবাহিকটি কিন্তু খুব শীঘ্রই শেষ হতে চলেছে, এমন খবরই পাওয়া গেছে। এদিকে 9:30 স্লটে ধারাবাহিকটি আসার যেমন সম্ভাবনা রয়েছে, তেমনি রাত 10টায় আসারও সম্ভাবনা রয়েছে। রাত 10টা 15-য় সম্প্রচার হওয়া মিত্তির বাড়ি ধারাবাহিকটিকেও খুব শীঘ্রই শেষ করে দেওয়া হতে পারে। এছাড়া রাত 10:30 স্লটেও আসার সম্ভাবনা রয়েছে। তাহলে রাত 9:30, রাত 10টা অথবা রাত 10:30, এই তিনটির মধ্যে যে কোনো একটি স্লটেই নতুন ধারাবাহিক কনে দেখা আলো আসবে। এমনটা যদি হয় তাহলে কিন্তু আর রাতের দিকে ধারাবাহিকগুলো 45 মিনিট করে সম্প্রচার হবে না, আধ ঘন্টা করে সম্প্রচার হবে। তাহলে আপনাদের কি মনে হয় নতুন ধারাবাহিক কনে দেখা আলো কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।